সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আগামীকালকে যাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটি অনেক অনুষ্ঠিত হবে, তোমাদের জন্য আমি একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন ঘন্টা এবং পূর্ণমান দেওয়া থাকবে একশো নম্বরের। তোমাদের তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, একটির জন্য এক নাম্বার করে। তোমরা পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন লিখতে পারলে তোমরা পেয়ে যাবে পনেরো নাম্বার। আমি এখানে দেখিয়ে দিচ্ছি চার পাঁচ ছয়, তোমরা দেখে নাও দশ পর্যন্ত, এদিকে এগারো আছে, একটি উদ্দীপক দেওয়া আছে বারো তেরো, উদ্দীপক থেকে তোমাদের বারো এবং তেরো নাম্বার আনসার করতে হবে। এগুলো সব উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিব। আশা করছি আজকের এই ভিডিওটি যদি তোমরা দেখো যাও তাহলে অবশ্যই তোমাদের ষষ্ঠ শ্রেণীর এই পরীক্ষাটা অত্যন্ত ভালো হবে। তোমরা পনেরো পর্যন্ত দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের এই পনেরো পর্যন্ত আমি উত্তর উত্তর সহ দিয়ে দিচ্ছি তোমাদের। এরপরে তোমাদের এক কথায় উত্তর আসবে, এক কথায় উত্তর আসবে দশটি, একটির জন্য এক নাম্বার করে। এই যে এক থেকে দশ পর্যন্ত এই দশটি প্রশ্ন তোমাদের শিখে যেতে হবে। এগুলোর উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এই এক থেকে দশ পর্যন্ত যদি তোমরা পরীক্ষার মধ্যে লিখতে পারো তাহলে তোমরা পাবে দশ নম্বর। আর এদিকে বহু নির্বাচনী প্রশ্ন যদি তোমরা পনেরোটি উত্তর লিখতে পারো তাহলে পাবে তোমরা পনেরো নাম্বার। এদিকে পনেরো আর এদিকে দশ, টোটাল তোমাদের হবে যে পঁচিশ নাম্বার। এই যে নৈর্ব্যক্তিক প্রশ্ন এখানে ক পার্টের মধ্যে আসবে পঁচিশ নাম্বার, তার মধ্যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে পনেরো নাম্বার, আর এক কথায় প্রশ্নের উত্তর হচ্ছে দশ নাম্বার, টোটাল হলো পঁচিশ নাম্বার। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা বহু নির্বাচনী এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের খ বিভাগে অর্থাৎ খ বিভাগের মধ্যে সংক্ষিপ্ত উত্তর দেওয়া থাকবে, আর দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, একটার জন্য দুই নাম্বার করে। তোমরা যদি এই দশটি যদি লিখতে পারো তাহলে তোমরা দুই নাম্বার করে দশ দুগুণে বিশ নাম্বার পেয়ে যাবে। তোমরা এগুলো একটু ভালো করে প্রিপারেশন নিয়ে নিবে আজকে রাতের মধ্যে, কারণ যেহেতু তোমাদের কালকে পরীক্ষা, এখান থেকে আসার সম্ভাবনা অনেকটাই বেশি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের গ বিভাগে আসবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটির জন্য পাঁচ নাম্বার করে তিন পাঁচ তোমরা পনেরো নাম্বার পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এক দুই তিনটি প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার পাঁচটি ধাপ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে তোমাদের ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর। তোমাদের ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি লিখতে হবে, একটির জন্য তোমরা আট নাম্বার করে পাঁচ আট চল্লিশ নাম্বার পাবে। অর্থাৎ তোমাদের ক নাম্বার এবং খ নাম্বার দেওয়া থাকবে, একটি উদ্দীপকের মধ্যে ক খ দেওয়া থাকবে, ক লিখতে পারলে তিন নাম্বার, খ লিখতে পারলে পাঁচ নাম্বার, তখন তোমরা টোটাল পাবে আট নাম্বার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের একটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে দৃশ্যপট এক, দৃশ্যপট দুই একটি উদ্দীপক দেওয়া আছে, এখানে দুটি প্রশ্ন আছে। এই যে ক নম্বর লিখতে পারলে তোমরা পাবে তিন নাম্বার, খ নম্বর লিখতে পারলে তোমরা পাবে পাঁচ নাম্বার, টোটাল হলো আট নাম্বার। এভাবে তোমাদের ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি লিখতে পারলে তোমরা পাঁচ আট চল্লিশ নম্বর পাবে, একটিতে আট নম্বর করে। এরপর দুই নম্বর প্রশ্নটা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি তোমরা দেখে নাও। আশা করছি এগুলো দেখলে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা অনেকটাই। এরপরে তোমাদের তিন নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, এই যে তিন নম্বর ঘটনা এক ঘটনা দু দিয়ে দুটি প্রশ্ন দেওয়া আছে। এরপরে চার নম্বর প্রশ্নটা দেখে নাও, এরপর পাঁচ নম্বর প্রশ্নটাও তোমরা দেখে নিতে পারো। এরপর ছয় সাত প্রশ্ন আমি এখানে দিই নাই, এইগুলো যদি তোমরা দেখে যাও আশা করছি তোমাদের আগামীকালকে যে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আশা করছি এই পরীক্ষাটি তোমাদের অত্যন্ত ভালো হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকল বিষয়ের সাজেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকের পরীক্ষাটি তোমরা ইতিহাস ও সামাজিক পরীক্ষাটি অত্যন্ত ভালো করে দিবে। আশা করছি তোমাদের পরীক্ষাটা ভালো হবে এবং তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।